হ্যালো বন্ধুরা, আমি আজকে আইলা মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। এটি একটি সামুদ্রিক মাছ, খেতে খুবই সুস্বাদু, কোনো কাটা নেই, খুবই সিম্পল রান্নাটাও খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RENBOWKITCHEN। দেখুন, আমি এখানে 600 গ্রাম ailamach নিয়ে নিয়েছি। মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। গরম ভাতের সাথে এই মাছটা খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব।
সমস্ত মাছগুলো আমি ভেজে নেব।
দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দেব। বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আরেকটু সাদা তেল দিয়ে দেব। এর মধ্যে এবার জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আলু। আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। আলুগুলো দিয়ে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে।
তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে না দারুণ একটা সেন্ট বের হয়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি বড় একটা সাইজের টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে কষাবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি কষিয়ে নেব ভালো করে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দেবো ঝোলটা সবার সঙ্গে। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ। এবার ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। ভেজে রেখেছি যে মাছগুলো, মাছগুলো দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব। এবার আমি বেগুনগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু ঢেকে রাখবো এবার, যাতে ঝোলটা মাছ আর বেগুনের ভেতর ঢুকে যায় ভালো মতো মশলা টশলা, সেই জন্য একটু ঢেকে রাখবো।
দেখুন মাছটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।